তুমি কি কখনো এমন ভয় পেয়েছ যে হাত পা কেঁপে গেছে? তাহলে শোনো, এক লাজুক কচ্ছপ কিভাবে আল্লাহর কাছে দোয়া করে হয়ে উঠল সাহসী নায়ক। একবার এক জঙ্গলে থাকত এক ছোট কচ্ছপ, নাম তার তাফসির। তাফসির খুব লাজুক ছিল। অন্য প্রাণীরা যখন খেলত, তাফসির দূরে বসে তাকিয়ে দেখত। একদিন সবাই জঙ্গলের গভীরে খেলতে যায়। হঠাৎ একটা গর্তে পড়ে যায় ছোট্ট খরগোশ। সবাই ভয় পেয়ে পালিয়ে যায়, কেউ তাকে তুলতে সাহস করে না। তাফসির দূর থেকে দেখছিল, তার মন কাঁপছে, চোখে জল। কিন্তু হঠাৎ সে তার ঠোঁট নাড়িয়ে বলল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খাউফ। হে আল্লাহ, আমি ভয় থেকে আপনার কাছে আশ্রয় চাই। তারপর ধীরে ধীরে সে গিয়া খরগোশকে উদ্ধার করে। সবাই অবাক হয়ে যায়, সেই লাজুক কচ্ছপ যে আগে কথা বলতো না, সেই আজ বিপদের সময় এগিয়ে এলো। বন্ধুরা, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে হল ভয় পেলেও আল্লাহর উপর ভরসা করে কাজ করা। তুমি কি কখনো ভয় পেয়েছিলে? কমেন্টে লিখো সেই মুহূর্তে তুমি কি করেছিলে। আর এই গল্পটা তোমার কোনো বন্ধুকে শোনাও, সাহস পাবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের অনুপ্রেরণামূলক গল্প Hedayeter Alok Rekha থেকে। নতুন দোয়া, নতুন সাহস, নতুন শিক্ষা প্রতিদিন পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Hedayeter Alok Rekha, আলো ছড়াক প্রতিটি হৃদয়ে।